দো-জাহানে কি যে হবে আমার পরিচয়, দো-জাহানে কি যে হবে আমার পরিচয়, প্রিয় নবীর গোলামে ছাড়া অন্য কিছু নয়, প্রিয় নবীর গোলামে ছাড়া। আর হারাপ লান হরবাজি। আহা, নবীর গোলাম রসুল যদি হয় দে কিয়ামতের মাঠত ইবা আঁর রে, ইবা আঁর মানুষ। উগ্গো চেয়ারম্যানে আঁর মানুষ হইলে দশজনে সালাম গইত্তে গইত্তে বন্ন ধরে। যেদিন রসুলে ইবা আঁর হইবো, আল্লাহ ইবার ইজ্জত বাড়াই ন দিবো না? ডঁর গরি হঅ আমিন। দো-জাহানে কি যে হবে, বলেন না সবাই, দো-জাহানে কি যে হবে আমার পরিচয়, প্রিয় নবীর গোলামি ছাড়া অন্য কিছু নয়, প্রিয় নবীর গোলামি ছাড়া অন্য কিছুই নয়। শাহিন শাহের চেয়েও শ্রেষ্ঠ নবীর গোলামি, শাহিন শাহের চেয়েও শ্রেষ্ঠ নবীর গোলামি, ফেরেশতাদের চেয়েও দামি হয় সে আদমি, ফেরেশতাদের চেয়েও দামি হয় সে আদমি। যার সম্মানে সব ফেরেশতা সিজদারত হয়, যার সম্মানে সব ফেরেশতা সিজদারত হয়, প্রিয় নবীর গোলামি ছাড়া, সবাই, প্রিয় নবীর গোলামি ছাড়া অন্য কিছু নয়। আরে দো-জাহানে কি যে হবে আমার পরিচয়, প্রিয় নবীর গোলামি ছাড়া অন্য কিছুই নয়। ভাগ্য যদি প্রসন্ন হয় নবীর গোলামি, নূর নবীজির গোলামি হওয়া রাজার চেয়েও দামি, নূর নবীজির গোলামি হওয়া রাজার চেয়েও দামি। আশেকে বলে এই দুনিয়ার সম্বল কিছু নয়, আশেকে বলে এই দুনিয়ার সম্বল কিছু নয়, প্রিয় নবীর গোলামি ছাড়া অন্য কিছু নয়, প্রিয় নবীর গোলামি ছাড়া অন্য কিছুই নয়। দো-জাহানে কি যে হবে, বলুন, দো-জাহানে আমার পরিচয়, প্রিয় নবীর গোলামি ছাড়া অন্য কিছুই নয়, প্রিয় নবীর গোলামি ছাড়া অন্য কিছুই নয়।